ডাক্তারের কাজ চিকিৎসা করা, রোগী ঔষধ খাও অথবা নাই খাও, তাতে কিছু আসে যায় না। মুর্শিদের কাজ পথ প্রদর্শন করা, চলুক অথবা নাই চলুক, তাতে তার কিছু আসে যায় না। কি কথা ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা কাতাসাবা। দুনিয়ার মধ্যে যে যাকে নেতা মানবে, যে যাকে মোহাব্বত করবে, কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে যাবে। বগুড়ার মানুষের জন্য সুসংবাদ আছে, যারা জিয়াউর রহমানকে নেতা মানছেন, খালেদা জিয়াকে নেতা মানছেন, এরশাদ সাহেবকে নেতা মানছেন, যারা তারেককে নেতা মানছেন, আবার গোপালগঞ্জ বাংলাদেশে অনেক মানুষ যারা শেখ সাহেবকে নেতা মানছেন, শেখ হাসিনাকে নেতা মানছেন, জয়কে নেতা মানছেন, যারা অমুককে নেতা মানছেন, তমুককে নেতা মানছেন, কিয়ামতের ময়দানে দেখবেন নেতারা সবাই সামনে, অনুসারীরা পিছনে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। কি ভালো হাদিস শোনাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকে তো মিষ্টি খাওয়ার মতো হাদিস শোনাই দিচ্ছে, মিষ্টি খাওয়ার মতো। দুনিয়াতে নেতাদেরকে মহব্বত করবেন, দুনিয়াতে থাকবেন, দুনিয়াতে চলবেন, দুনিয়াতে শ্রদ্ধা সম্মান করবেন, আর কিয়ামতের ময়দানে মৌলবীদের সাথে থাকবেন, তোমার চেয়ে বড় নেমো খারাপ মুনাফিক কেউ নাই। মুনাফিকি করবেন কেন? মুনাফিকি চরিত্র কেন? দুনিয়া তো যার কাছে থাকবেন নিরপেক্ষতা গ্রহণ করেন যে দুনিয়া তো যাকে লিডার মানছি, কিয়ামতে সে আমার লিডার থাকবে। অধিকাংশ মানুষের চরিত্র মুনাফিকি মনে হয়। কারণ হুজুর দুনিয়াতে হ্যাঁ ঘুমানি, কিন্তু কবরে যেন আপনারা, কিয়ামতে যেন আপনারা, এরকম একটা ধারণা আছে কি নাই? তোমার এই ধারণা তোমার পর্যন্ত থাকবে, কিয়ামতে কাজে লাগবে না। আল মারউমা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। সব বাদ দেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফায়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, এক স্পষ্ট আয়াত। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের কে আই মা, ইমাম সাহেব অর্থ কি? নেতা। ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু, ডাকা হবে কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, মানুষ সমূহদেরকে, যে আয় মা, ইমাম সাহেবের অর্থ কি? ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতারা যেখানে যে অনুসারীরা সেখানে চলে যাবে। আর আল্লাহর কসম করে বললাম, যারা আল্লাহর হাবিবকে নেতা মানবা, ওলামায়ে কেরামকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। নারায়ে।
আমার নেতা তোমার নেতা, তুই হাত তুলিয়া ডাক, তুই হাত তুলিয়া আমাদের সাথে, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। জীবনভর স্লোগান দিছে, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া তোমার জবান থেকে এই স্লোগান আসে না, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সবাই নবীর সেনা। তুই এত সকালে শুকিয়ে গেলি কেন? তুই হাত তোলস না কেন? হাত টাত বানাইয়ে গেলি। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমা মুসলমানের সন্তান, ছোটবেলাতেই মুসলমানের সন্তান মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। কথা বলে না কেন? চন্দন গাছের জন্মই চন্দন গাছ হয়ে হয়, মুক্তার জন্ম মুক্তা হয়, হিরুক খণ্ডের জন্মই হয় হিরুক হয়ে, সেগুন গাছের জন্মই সেগুন হয়। মুসলমানের সন্তান জন্মই হয় ইসলাম। আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। বেঈমানদের বিরুদ্ধে খুবই শক্ত। শয়তান আল্লাহু আকবার ধ্বনি শুনতে চাই, সেটা জিন শয়তান হোক, বিশ্বাস হয়। এই জন্য দেখবেন শয়তানের দলের মধ্যে আল্লাহু আকবার স্লোগান থাকে না, শুনতে পারে না, তো সহ্যই করতে পারে না। কেউ যদি ভুলে দিয়া বসে তাহলে আবার বলে এটা আমাদের স্লোগান না, এটা আমাদের দলের না। কথা সত্য বলছেন। আল্লাহু আকবার স্লোগান মুনাফিকের স্লোগান নয়, ইয়াহুদিদের স্লোগান নয়, এটা খ্রিস্টান বেঈমানদের স্লোগান নয়। আল্লাহু আকবার স্লোগান মুসলমান মুমিনদের স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, কোরআন সুন্নাহর আলো। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রাসূল সেনা। মজা লাগে না? আশা করি ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আমরা যারা নবীকে নেতা মানছি, আমরা নবীর সাথে কিয়ামতের মধ্যে হাসর নাসর হবে ইনশাআল্লাহ। মজা লাগে, খুশি আর খুশি। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে আমার উম্মতরা কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে করিও কয় জায়গায়? হাউজের কিনারে আমাকে খোঁজ করিও। উম্মতরা হাউজের কিনারে যাবে, আমার নবী নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করা দেবে। বুখারীর মধ্যে রওয়ায়াত, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যারা এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করে 50,000 বছর মধ্যে পানি পিপাসা লাগবে না। আমার নবী বলেন, হে আমার উম্মতরা, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, আমাকে পুলসিরাতের কিনারে খোঁজ করিও, আল্লাহ কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি যাওয়ার মাওলার জান্নাতে চলিয়া যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। একদল উম্মতের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আর একদল উম্মতের ঈমান আমল একটু দুর্বল হবে, ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ হাঁটিয়া, কেউ দৌড়াইয়া দৌড়াইয়া, একদল মানুষের অবস্থা এরকম হবে। হাদিসের মধ্যে আছে, পুলসিরাতে উঠবে, একবার ঘুরলাইয়া পড়বে, আবার উঠবে, আবার পড়বে, আবার উঠবে, আবার পড়বে, এরকম করতে করতে কোন রকমের গিয়ে উপরে উঠিয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যাদের ঈমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, যাদের ঈমানের মজবুতি নেই, আমলের মজবুতি নাই, যখনই নাফরমান বদমাশ বেঈমানরা পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া ঘুম ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে 70 বছর পর্যন্ত, 1 বছর, 2 বছর, 30 বছর, 40 বছর নয়, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুন নিচে যাইতেই থাকবে। আল্লাহ, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহ বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, তাদের সামনে আলকাতরার মতো কালো পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুঁজ এত গরম হবে, নাফরমান জাহান্নামীদের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুব জুব করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমার সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়ে নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান।